বাংলাদেশে এখন তিনি প্রধানমন্ত্রীর সংসদে দাঁড়িয়ে বললেন দিলে জানেন না আমরা পরিষ্কার করে বলি বাংলাদেশে এমন একটি সরকার আছে যে সরকার ভোট ছাড়া তারা এখন দেশের ক্ষতিকে জানে না জানেন তারা একটা জিনিস জানে কিভাবে তাদের কোন অসুবিধা নেই এই কথা আমরা বলি না প্রধানমন্ত্রী নিজেই বলেছেন তিনি বলেছেন যদি বঙ্গোপসাগর দিয়ে দেয়া দিয়ে দেয় তাহলে ক্ষমতায় থাকতে পারি শ্রমিকে থাকতে পারি আমরা প্রশ্ন করি এই যে বিনা ভোটে ক্ষমতায় আছেন কিসের বিনিময়ে আছেন বাংলাদেশের কি কি জিনিস কার কার হাতে তুলে দিয়েছেন পরিষ্কার করে আমাদের নেতৃবৃন্দ বলেছেন ওই কানেক্টিভিটি এইভাবে নাম করে আরবকে করিডোর দিচ্ছেন পরিষ্কার করে মুখ দিয়ে বলতে পারেন না ভারতের চাহিদা থাকতেই পারে ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চল যেতে তারা করিডর চাইতেই পারে করিডরকে করিডর বলেন আর সুবিধা যখন চাইবেন বাংলাদেশ কি কি পাচ্ছে আর না পাচ্ছে বাংলাদেশের মানুষ সেটা দেখবে এই দেশের মানুষকে রেখে তাদেরকে কাটাতারে আমাদের নাগরিকদের প্রতিদিন গুলি করে হত্যা করবেন লাশ চলতে থাকবে বাংলাদেশ চলতে থাকবে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা বলবেন বাণিজ্যে সমস্ত ফিকর রাখবেন আর আপনাদের যা চাহিদা বাংলাদেশ কেবল পূরণ করবে এই রকম অবস্থা তো এই দেশে নির্বাচিত সরকার থাকলে হতে পারবে না আর এই কারণেই এই রকম একটি বিনা ভোটে সরকার ভারত সহায়তা করে এইটাও আমরা বলে নেন এইটাও ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিষ্কার করে প্রতিদিন পারলে আমাদেরকে স্মরণ করিয়ে দেন ভারত পাশে ছিল বলেই এই নির্বাচন তারা করতে পেরেছেন কোন নির্বাচন কোন নির্বাচন আমি আর ডামিন নির্বাচন নিজেদের লক্ষ্যে দাঁড় করিয়ে যে নির্বাচনকে তথাকথিত প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ দেখাতে হয় এইরকম একটি ভোট ছাড়া বিরাম ভূমি মানুষটাকে প্রত্যাখ্যান করেছে সেইটা বিদেশি প্রভুদের সমতায় থেকে তারপর সংসদে দাঁড়িয়ে চিৎকার করে বলেন গান্ধীর দিলে ক্ষতি কি তিনি জানেন না আমাদের নেতৃবৃন্দ বলেছেন আমরা আবারও পরিষ্কার করে বলি বাংলাদেশের পক্ষে কথা বলার কোন সরকার এই দেশে নাই এই দেশে আছে অন্য দেশের দাবিদার সরকার বন্ধুরা এই যে একজন পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ করেছেন যিনি প্রায় প্রতিদিন উনি যে আছেন এইটা আমাদের জানান দেন নানান কিছু বলে বেশিরভাগই হাসি তামাশার কথা কিন্তু গতকাল না পরশু আসল কথাটা মুখ দিয়ে বের করে দিয়েছেন বললেন তিনি প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে কথা বলেছেন এবং ভারতের বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে যাবে এটা নিয়ে ভারতের কোন আপত্তি নেই আর কিছু বলার দরকার আছে বাংলাদেশ কি স্বাধীন সার্বভৌম দেশ এই দেশের প্রধানমন্ত্রী পৃথিবীতে কোন দেশে যাবে অন্য কোন দেশের অনুমতি থাকবে কিন্তু শেখ হাসিনার লাগে শেখ হাসিনার অনুমতি নিতে হয় এবং তিনি ভারতের প্রধানমন্ত্রীর কাছে অবস্থা এই জন্য আমরা বলি একটা দেশে যদি ভোট না থাকে নির্বাচন না থাকে সেই দেশের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যদি জনযন্ত্র ক্ষমত রাখতে না পারে তাহলে সেই দেশের সার্বভৌমত্ব থাকে না বিদেশি প্রভুর যারা ক্ষমতা আছে তারা এইভাবে অনুমতি নিয়ে সব কাজ উনি নাকি উন্নয়নে ভাসিয়ে দিচ্ছেন এখন ব্যাংকের রিজার্ভ কত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ এমন তলানিতে গিয়েছে আমদানি করতে পারবে না আশ 1 বিলিয়ন ডলার বাংলাদেশের জনগণের ঘাড়ে বিদেশি ঋণ চাপিয়েছে আর উনি ঋণ যাচ্ছেন আরো 20 মিলিয়ন ডলার ঋণ আনার প্রস্তাবে ক্ষমতায় আবার বসে উনি প্রথম দফাতেই 20 বিলিয়ন ডলার চাইতে যাচ্ছেন ইতিমধ্যে জানেন তার পাঁচ ভাগের এক ভাগ ঋণ এক বছরেই ঋণ চান অর্থনীতি কোন জায়গায় নিয়ে এসছে বুঝেছেন আমাদের দেশের নাগরিক প্রজন্ম থেকে প্রজন্ম অন্তরে তাদের ঘরে এই বৈদেশিক ঋণ চাপিয়ে দিতে চান আর এই ঋণ এনে কি করেন সব পাশ জেনারেল আজিজ বেনজির মতিউর এই সমস্ত রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা যারা এই শেখ হাসিনার সরকারকে বিনাম fopen ক্ষমতা লিখেছে তাদেরকে অবাধে লুটপাট করার সুযোগ তারা দিয়েছে। ঋণ করবে ঋণ শোষণ করতেবে আমার আপনাকে আমাদের সন্তানদেরকে আর লুট করবে আদিজা পেরাজুয়া মকীরা। লিগ মহিলাদের প্রত্যেক ব্যক্তিদের একজনের দুর্নীতি ফাঁস হয়। এনডিআর এর ফাঁস হয়। এমন কি শোনা বাহিনী দেশের স্বাধীনতা সর্বভৌত রক্ষার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আজকে তার সেনা প্রধান পুরো সেনাবাহিনীকে কলঙ্কিত করে ফলে এই অবস্থা তৈরি করছে কে শেখ হাসিনা নাকি কাউকে ছাপ দেন না আঠারো সালের পরে এই জেনারেল আজিজ বলেছিল এইরকম নির্বাচন নাকি তিনি দেখেন নাই বেনজি সাহেব চোদ্দ থেকে আঠারো দুই দুইটা নির্বাচন কোন খুন নির্যাতন করে সমস্ত বিরোধীজনকে তোমরা এর উপর দেখে ঢুকিয়ে তারপরে নির্বাচন তার করিয়েছেন তখন তো বেনজির আহমেদ জেনারেল আজিজ তারা কার লোক ছিল এদের তৈরি করে থেকে শেখ হাসিনা এদের তৈরি করে থেকে এই বিনা ভদের সরকার কাজে এই বাংলাদেশের সমস্ত রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠানগুলোর সক্ত ব্যক্তিরা আজকে এই সরকারকে বিনোদভাবে ক্ষমতা রেখে বাংলাদেশের মানুষের আমার আপনার রক্ত শুষে দিচ্ছে বাজারে গিয়ে মানুষ আজকে কিছু কিনতে পারে না চাল ডাল আলু তেল লবাই সব আপনার আমার পকেট থেকে শুষে দিচ্ছে সরকার এক বড় খেলায় নেমেছে ক্ষমতায় থাকার জন্য মানুষকে তারা যে কোনো ভাবে বলি দিবেন হত্যা করবে গুণ করবে দেশ ধ্বংস করবে ক্ষমতা পাহাড় ছাড়বে ওই যে ছাত্ররা আজকে নেমেছে কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিল আঠারো সালে প্রধানমন্ত্রী কোটা বাতিল করেছিলেন আবার এখন কোটার পরিপত্র ওই বাতিলের পরিপত্র বাতিল করে দিয়ে কোটা ব্যবস্থা বহাল করছেন আন্দোলন করছে আবার শিক্ষার্থীরা ওবায়দুল কাদের সাহেব নেমে পড়েছেন আওয়ামী লীগের লোকেরা নেমে পড়েছে ছাত্রদের আন্দোলনকে বিভ্রান্ত করার জন্য মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা বলছে এর মধ্যে নাকি বিরোধী দল ঢুকে গেছে আরে শিক্ষকদের আন্দোলন এমন ভাবে শিক্ষকদের পে স্কেল আর পেনশন স্কিম তৈরি করছে ওই সরকারি কর্মকর্তার আমলারা বসে যে স্বাস্থ্য শাসিত প্রতিষ্ঠানের এরা আর পেনশন পাবে না ওনারা নিজেরা টাকা জমা দিয়ে কিছু পেনশন পাইতে পারে এই আন্দোলনের উপরে নাকি বিরোধী দল ভর করেছে পেনশন স্কিম আমরা বাতিল করেছিলাম ওটা ব্যবস্থা আবার বহাল করলেন আমরা করেছি আপনারা করছেন তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে আন্দোলন ফুসে উঠছে বলে এখন আবার ছাত্র লীগের গুন্ডা বাহিনী হেলমেট বাহিনী হলে হলে পাহারা দাঁড়া বসেছে এবং আন্দোলনটাকে দমন পীড়ন করে ধ্বংস করতে চাইছিলেন আমরা পরিষ্কার করে বলি সমস্ত আন্দোলন আমাদের এই ছাত্রদের আন্দোলনে বিরোধী দল কোন ষড়যন্ত্র করছে না আমরা পরিষ্কার করে ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানাই শিক্ষকদের আন্দোলনকে সমর্থন জানাই এবং এই ছাত্র আমাদের শ্রমিক আমাদের শিক্ষক আমাদের এই দেশের কৃষক আমাদের সমস্ত প্রতিটি আন্দোলনে আমরা আছি এবং সেই সব আন্দোলন এক সূত্রে গঠিত হয়ে আপনার মত আপনার কবি তার পক্ষে চাউস আমরা কলায় কাম ছাড়ে যে আপনাদেরকে নামিয়ে দেব সেই দিন আসছে নতুন করে আন্দোলনের প্রস্তুতি নেই সমস্ত বিরোধী দলকে আমরা ঐক্যবদ্ধ করে গণ আন্দোলন গণ অভ্যুত্থানের মধ্য আমরা এই সরকারের পতন ঘটাবো তার জন্য প্রস্তুতি গ্রহণ করুন গণতন্ত্র মঞ্চ লড়বে সেই দল আপনারা যুক্তি দিবেন আপনাদের সবাইকে সালাম শুভেচ্ছা